সুখে থাকতে ভূতে কিলাই, কথায় আছে না, আমার অবস্থা হয়েছে ঠিক সেরকম। হাজবেন্ড কিন্তু বলেই ছিল আজকে রাতে তোমাকে আর কিছু রান্নাবান্না করতে হবে না, আজকে রাতের খাবারটা বাইরে থেকেই নিয়ে আসছি। বলো কি খাবে, বিরিয়ানি, মিক্সড ফ্রাইড রাইস, রুটি, যা বলবে তাই নিয়ে আসবো। আরে না না, ওসব ছাড়ো তো, আমি বাড়িতেই বানিয়ে দিচ্ছি, শুধু দেখো। ব্যাস বলে ফেলার পর তখন মনে হচ্ছিল যে না না বললেই বোধহয় ভালো হতো। দিব্যি বাইরে থেকে খাবারটা নিয়ে আসতো আর বিনা খাটনিতেই খাওয়া দাওয়া হয়ে যেত। এখন এই সব কিছু কেটে বেছে গুছিয়ে নিয়ে রান্না করাটাই মুশকিল, তার উপর আবার মিক্সড ফ্রাইড রাইস করে খাওয়াবো বলে দিয়েছি। তো যাই হোক, পেঁয়াজ, আদা, রসুন, গাজর, ক্যাপসিকাম সব কিছু কেটে কুটে নিয়ে গুছিয়ে বসেছি। মাংসগুলোকেও টুকরো টুকরো করে নিয়েছি, সঙ্গে আবার নিয়েছি দুটো ডিম। তারপর সবকিছু আলাদা আলাদা করে আগে থেকে ভেজে ভেজে তুলে নিয়েছি। প্রথমে গাজর, ক্যাপসিকাম, তারপর ডিম। এবার পালা চিকেনের। বেশ খানিকটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে তারপর দিয়েছি আদা কুচি, রসুন কুচি, তারপর দিয়েছি টুকরো টুকরো করে রাখা মাংসগুলো। তারপর একে একে স্বাদ মতো নুন, soya sauce, chilli sauce, tomato sauce, গোলমরিচের গুঁড়ো সবকিছু দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর ভাতটাও আলাদা করে করে নিয়ে এর মধ্যে মেশাতে হবে। কত ঝামেলা বলো দেখি। যাক গিয়ে এতক্ষণ পর তৈরি হলো মিক্সড ফ্রাইড রাইস। খেতে কিন্তু ভালোই হয়েছিল, রেস্টুরেন্টের থেকেও ভালো। তোমরাও করে দেখতে পারো।